আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে করতোয়া, মার্কিন শুল্ক কমায় স্বস্তি। বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর পঁয়ত্রিশ শতাংশ থেকে পনেরো শতাংশ কমিয়ে বিশ শতাংশ শুল্ক আরোপ। শাহবাগে এবার আসল জুলাই যোদ্ধা, দুই পক্ষকে ছত্রভঙ্গ করল পুলিশ। কালের কণ্ঠ, শুল্ক চাপে কিছুটা স্বস্তি। আমার দেশ, বাণিজ্য আলোচনায় সফল বাংলাদেশ, যুক্তরাষ্ট্র শুল্ক কমে বিশ শতাংশ চূড়ান্ত। মেজর সাদেকের বিরুদ্ধে তদন্ত আদালত গঠন সেনাবাহিনীর। প্রথম আলো, শুল্ক কমেছে বাংলাদেশের স্বস্তি। নয়াদিগন্ত, যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক কমায় স্বস্তিতে বাংলাদেশ। হাসিনাকে ফেরাতে কলকাতায় বসে ঢাকায় নাশকতার ছক। জনকণ্ঠ, শুল্ক কমিয়ে বিশ শতাংশ, ট্রাম্পের সিদ্ধান্তে বাংলাদেশের স্বস্তি। যুগান্তর, অবশেষে সমঝোতায় পৌঁছালো বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র, পণ্য রপ্তানিতে বিশ শতাংশ শুল্ক। ইনকিলাব, বিশ্বের বেশিরভাগ দেশের শুল্ক পুনর্নির্ধারণ ট্রাম্পের একতরফা সিদ্ধান্তে লাভবান বাংলাদেশ। সংগ্রাম, জামায়াতের সেমিনারে বক্তারা রাষ্ট্রের আমূল পরিবর্তনের জন্য মানুষ জীবন দিয়েছে। সমকাল, সুবিধা দিয়ে বাড়তি শুল্কে ছাড় পেল বাংলাদেশ। বাংলাদেশ প্রতিদিন, ঐকমত্যে তিন চ্যালেঞ্জ। ইত্তেফাক, বাংলাদেশের ওপর পাল্টা শুল্ক কমিয়ে বিশ শতাংশ করল যুক্তরাষ্ট্র।